কোনো সেলিব্রিটি কিংবা নেতা নয়, বাংলা নববর্ষের দিনে নিজের জন্মদাতা পিতার হাত দিয়ে উদ্বোধন হলো A.N MOTORS. আর এখানে বাংলা নববর্ষ উপলক্ষে ধামাকা অফার। চারটি ব্যাটারি দিয়ে মাত্র 39,990 টাকায় পেয়ে যাবেন নতুন ইলেকট্রিক স্কুটি। চারটি ব্যাটারি দিয়ে মাইলেজ 65 থেকে 70। বাজারে রমরমিয়ে চলছে ইলেকট্রিক স্কুটি। A.N MOTORS, এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি সহ বিভিন্ন ধরনের বাইক। আপনার কাছে টাকা নেই, চিন্তা করবেন না, ইএমআই এর সুব্যবস্থা আছে। ঠিকানা Barasat ময়না মাধবপুর রোড, নেয়ার বয় দুবগড়িয়া কাঠগোলার মসজিদের নিকটে। আজই যোগাযোগ করুন 8910361359 অথবা 7980433841 এই নাম্বারে। Bureau report, NB Bangla media.
আমাদের এখানে জিকনের আপনার চারটে মডেল আছে, এক একটা মডেলে পাঁচটা করে কালার আছে। সবথেকে বেস্ট যেটা আছে আপনার সিঙ্গেল লাইট, ওটা আমরা মানে চারটে করে ব্যাটারি দিয়ে একদম পয়লা বৈশাখ উপলক্ষে করে মাত্র 39,990 টাকায় দিয়ে দিচ্ছি।
পয়লা বৈশাখ উপলক্ষে অফার চলছে।
পয়লা বৈশাখ উপলক্ষে এটা আপনার এক মাস ফুল থাকবে, ইংরাজি মে মাস অবধি ফুল থাকবে। যদি তারপরে আপনার আছে জিকনের ডবল লাইট, আর সেটাও আমরা চারটে ব্যাটারি দিয়ে সেটাও পয়লা বৈশাখ উপলক্ষে করে আমরা একটা মানে অফার দিচ্ছি, ছাড় দিচ্ছি।
ফাইন্যান্স
এর ব্যাটারি আছে আপনার চারটে ব্যাটারি দিয়ে 65-70 মাইলেজ আছে। মানে কেউ যদি মনে করে আমি পাঁচটা ব্যাটারি দিয়ে চালাবো, তাও চালাতে পারবে।
কত কিলোমিটার চলছে?
পাঁচটা ব্যাটারি দিয়ে আপনার অ্যাপ্রক্স 80 থেকে 85 মাইলেজ দেবে।
ঘটনাকে ঘিরে এলাকায় এবং পরিবারের
মোটামুটি 3 থেকে 4 ঘন্টা চার্জের আপনার ফুল চার্জ মানে একদম কমপ্লিট হয়ে যাবে।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, NB Bangla media.
এবারে আপনার এতে ব্যাটারি পাচ্ছে, আপনার চার্জার পাবে, প্লাস গাড়ির যাবতীয় পার্টস, ব্রেক লিভার থেকে শুরু করে আমাদের কাছে সব কিছু মানে ফুল সার্ভিসটাই পেয়ে যাবে।
কত উপলক্ষে?
উদ্বোধন উপলক্ষে করে আমরা জিকনের সিঙ্গেল লাইটটা আমরা দাম রেখেছি মাত্র 39,990 টাকা, যেটার দাম ছিল আপনার 43,000 টাকা।
এমআই সিস্টেম আছে।
এমআই সিস্টেম আছে, বাজাজ ফাইন্যান্স করা হয়। কারো যদি বাজাজ কার্ড থাকে তো আরও সুবিধা হবে।
এখানে সব থেকে গাড়ি দেখা যাচ্ছে ব্যাটারি চালিত গাড়ি,
হ্যাঁ, সব ব্যাটারি চালাতে পারে।
এটাই চলছে এখন মানে।
এটাই চলছে মার্কেটে এখন। যা তেলের যা ঊর্ধ্বগতি, সেক্ষেত্রে মানে মানুষকে তো মানে সব দিক বিবেচনা করে চলতে হবে। সেক্ষেত্রে এরকম একটা।
কোথায় ঠিকানাটা কোথায়?
এটা আপনার আছে Barasat Moyna Madhabpur road, near by Dubgaria কাঠগোলার মসজিদ।
এখানে শোরুমটা অবস্থিত।
হ্যাঁ, এখানেই শোরুমটা অবস্থিত। আমার নাম মোহাম্মদ আলফ ইসলাম।
আপনি মানে কি?
হ্যাঁ।